যথোপযুক্ত তথ্য প্রমাণ দেওয়ার পর পুলিশ মাত্র দুজনকে গ্রেপ্তার করেছে, বাকি দুজন অধরা। বাকি দুই অভিযুক্ত গ্রেপ্তার না হলে তাদের আন্দোলন চলবে। শুক্রবার বিকেল পাঁচটায় raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে সাংবাদিকদের সামনে এমনই মন্তব্য করেছেন জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা। তাদের মধ্যে একজন শুভম হীরা কি বলেছেন শুনুন।
আচ্ছা, আমরা গতকাল সাতাশ তারিখ সাতাশ ছয় দু হাজার চব্বিশ, আমার নাম ডক্টর শুভম হীরা, আর আমি raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজের একজন কর্মরত ডাক্তার।
একটু নামটা যদি বলে নেন। হুম।
তো গতকাল ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে অর্থাৎ সাতাশ ছয় দু হাজার চব্বিশ সালে যে দু হাজার চব্বিশ এই তারিখে যে যে ঘটনাটা ঘটেছে, যে দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটেছে, সেই সঙ্গে আমি কিছু বিবৃতি দিতে চাই, আমাদের তরফটা আসলে বলতে চাই। তো গতকাল রাত্রি এগারোটা নাগাদ একটা বাচ্চা আসে, দেড় বছর বয়সী, এবং পেটে ব্যথা নিয়ে সে এমার্জেন্সিতে ভর্তি হয়। এবং এমার্জেন্সিতে যে কর্মরত যে মেডিকেল অফিসার ছিল, তারা প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষা করার পর তাকে সিদ্ধান্ত নেয় যে সমস্ত ওষুধপত্র তারা এমার্জেন্সি স্লিপে লিখে দিয়ে তারা সেটাকে ফিমেল সার্জিক্যাল ওয়ার্ডে গিয়ে ভর্তি করে। এবার যে চিকিৎসাধীন যে বাচ্চার মা, যে চিকিৎসা যে পাবে সেই বাচ্চাটা তার মা এবং সঙ্গে আরও সাত আটজন মিলে মহিলা পুরুষ এই হসপিটালে কর্মরত গ্রুপ ডি স্টাফ যেমন রাখি মণ্ডল মহিলা শল্য চিকিৎসা বিভাগে উপস্থিত হন। সেখানে সরকারি হাসপাতালের পরিকাঠামো নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করে এবং ভর্তিকরণ নিয়ে অনীহা দেখায়। কর্মরত কর্তব্যরত যে চিকিৎসক তারা ছিলেন এবং নার্স, তারা যারা তারা যে সিলেক্ট করে দিয়েছিলেন যে সমস্ত বেডকে, সেই সমস্ত বেডকে তারা যে ভর্তি করাবে সেই বেডে নিয়ে যেতে তারা অসন্তোষ অসন্তুষ্টি দেখায় এবং পুনরায় অনুরোধ করে যে আপনারা প্লিজ আপনাদের যে নির্ধারিত বেড সেই বেডটা আপনারা চলে যান, বাট তারা অসম্মতি প্রকাশ করে। এবং সেই সঙ্গে আমাদের যে সেখানে যে যিনি ছিলেন ইনচার্জ সেই সময়, তো তার উপরে তারা চড়া হয়ে যায় হঠাৎ করে। গোলমাল শুনে যে পার্শ্ববর্তী ওয়ার্ড থেকে আরও চিকিৎসক যদি যখন উপস্থিত হয় তখন তাদেরকেও নিগ্রহ করা হয় এবং জনৈক মহিলা চৈতালি ঘোষ স্থানীয় কাউন্সিলর নাম নিয়ে হুমকি দিতে থাকে এবং ফোন ফোন করে বলতে থাকে যে এরকম করে যে ওদেরকে মারতে হবে, ওদেরকে মারতে হবে, তোরা লোক জোগাড় কর, তাড়াতাড়ি আয়, এখানে আয়। এই হচ্ছে সংক্ষিপ্তভাবে। আর হচ্ছে যে আমার পরে আমার পরে বলবেন আরেকজন তার বক্তব্যটা।
হ্যাঁ, এটা তো কাল এটা তো কালকে ঘটনা, এর প্রেক্ষিতে আপনারা একটা আন্দোলনে বসেছিলেন, সেই আন্দোলন কি উইথড্র হলো?
হ্যাঁ,
তার এগেইনস্টে কোনো শর্ত ছিল?
না, সেই আন্দোলন আমাদের চলছে এখন বর্তমানে, সেই আন্দোলনটা চলছে। আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যতক্ষণ না পর্যন্ত মানা হচ্ছে সে দাবি আমরা আন্দোলনটা ভাবছি চালিয়ে যাব।
অবস্থান অবস্থানে বসবেন না ওখানে আর তাহলে?
আমরা অবস্থানে বসবো,
এখান থেকে কি আবার অবস্থানে বসবেন?
আমরা বসবো।
আচ্ছা, সে অবস্থানে বসে আপনাদের দাবিগুলো যদি একটু বলেন।
আমাদের দাবিগুলো হচ্ছে যে দোষীগুলো উপযুক্ত শাস্তি পাক, উপযুক্ত শাস্তি পাক এবং তারা নিঃশর্তভাবে তারা ওপেনলি প্রেসের সামনে এসে ক্ষমা প্রার্থী হোক যে কালকে তাদের ঘটনার মানে মূল ঘটনাটা কি ছিল, তারা যেন ক্ষমা মানে তারা যেন ক্ষমা চেয়ে নেয় ওপেনলি, যে আমাদের যে ডাক্তারদের যে একটা ভাবমূর্তি নষ্ট করার যে চেষ্টা করা হয়েছে সেই চেষ্টাটা যেন তারা যেন তারা যেন এটা স্বীকার করে যে সেই চেষ্টাটা মানে সেটা ভুল হয়েছে তাদের তরফ থেকে।
আপনারাও যেমন অভিযোগ তুলছেন তাদের বিরুদ্ধে, তারাও কালকে অভিযোগ তুলেছেন এবং থানাতেও আপনারা দুই পক্ষই অভিযোগ করেছেন একে অন্যের বিরুদ্ধে। ইতিমধ্যে দুজন গ্রেপ্তার হয়েছে ওই পক্ষে।
তাও যে আমরা যে এফআইআর এ যে চারজনের নাম দিয়েছিলাম তার মধ্যে দুজন দুজন আসলে গ্রেপ্তার হয়েছে, এখনো যে মূল অভিযুক্ত সে কিন্তু এখনো গ্রেপ্তার হয়নি।
মূল অভিযুক্ত কাকে উল্লেখ করছেন আপনারা?
তো আমাদের কাছে আমরা উপযুক্ত প্রমাণ দিয়েছি, পুলিশের কাছে সাবমিট করে দিয়েছি। এবার মূল উপযুক্ত অভিযুক্ত কে তাকে আমরা পুলিশের কাছে জানিয়েছি এবং তিনি কিন্তু গ্রেপ্তার হননি এখন পর্যন্ত।
তার মানে আপনাদের অবস্থান বিক্ষোভ চলবে?
আমাদের যতক্ষণ না পর্যন্ত দাবি মানা না হচ্ছে ততক্ষণ চলুক এই জিনিসটা।
হাসপাতাল কর্তৃপক্ষ বা প্রশাসনের কর্তারাও এসেছিলেন, তাদের সঙ্গে কথাবার্তায় কোনো ফলপ্রসূ কিছু দেখতে পেয়েছেন?
তাদের তরফ থেকে কোনো এখনো পর্যন্ত কোনো আশানুরূপ কিছু পাইনি আমরা আমরা পাইনি। তো আমরা চালিয়ে যাচ্ছি, তারপরে আমরা ফার্দার মিটিং করবো আমাদের স্যারদের সাথে, যাই হোক দেখা যাক তারপরে কি হয়।
চিকিৎসায় কোনো প্রভাব পড়বে?
চিকিৎসায় কোনো বাধা নয়, এটা একটা মিসকনসেপশন ছড়ানো হচ্ছে সাধারণ জনগণের প্রতি, একটা ভুল একটা বিভ্রান্তি ধারণা সেটা চালনা করা হচ্ছে যে চিকিৎসার কোনো খামতি হচ্ছে কিনা, একদম নয়, মোটেও নয়। আমাদের আমাদের ডাক্তার যারা রয়েছে, কর্ম কর্তব্যরত যে ডাক্তারগুলো রয়েছে তারা সবাই হচ্ছে এমার্জেন্সি এবং লেবার এবং প্রত্যেকটা ওয়ার্ড তারা যথাযথ ডাক্তার, উপযুক্ত ডাক্তার, উপযুক্ত পরিমাণে ডক্টর তারা প্রত্যেকেই রয়েছেন ওখানে কর্তব্যরত অবস্থায়। তো এই খবরটা সম্পূর্ণ একটা বিভ্রান্তিমূলক খবর যে যে আমাদের ডাক্তারি পরিষেবাটা পাচ্ছেন না।
আজকে যেরকম আউটডোর বন্ধ ছিল, আগামী পরবর্তী যেদিন আউটডোর খোলার তারিখ সেদিন কি আউটডোর খুলবে সঠিকভাবে?
হুম আমাদের আপাতত আমাদের যে দাবিটা, সেই দাবিটা যদি না মানা হয় তার বিকল্প ব্যবস্থা যদি জনসাধারণ এটা মনে করে যে যে তারা সার্ভিস পাচ্ছে না, আসলে চিকিৎসা পাচ্ছে না উপযুক্ত, সেটা একদমই ভুল। আমাদের বিকল্প ব্যবস্থা করে রাখা হয়েছে। অবশ্যই এমার্জেন্সি থেকে তারা টিকিট করে নিয়ে এসে ভর্তি হয়ে যাক। আমাদের আমাদের যে ডাক্তার রয়েছে তারা সবাই একদম আপ্রাণ চেষ্টা করে যাবে তাদের উপযুক্ত চিকিৎসা দিয়ে তাদেরকে সুস্থ করে তোলার।
যেটা বলা হচ্ছে যে আজকে যেমন ওপিডি বন্ধ ছিল।
আমাদের দাবি যেটা মানা হচ্ছে না, তো সেটার জন্য আমরা ওপিডি আগামীকালও বন্ধ রাখবো বলে ধারণা করেছি। যে আমরা
আপনাদের এই আহ, প্রতিবাদে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্ন চিকিৎসক এবং হাউস স্টাফদের তরফ থেকে একটা চিঠি পাঠানো হয়েছে আহ, পুলিশ সুপারকে, যারা দোষী তাদের হচ্ছে আহ, অবিলম্বে গ্রেপ্তার করা হোক। কিভাবে দেখছেন এটা?
এটা সমস্ত আরজিকর শুধু নয়, সমস্ত মেডিকেল কলেজ থেকে, ডক্টরস ফোরাম থেকে, অল ইন্ডিয়া মেডিকেল কলেজ থেকে এটা একটা করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে যারা পরিষেবা দেয় আসলে তারা আসলে ভিকটিমটা হয়ে যায়, তারাই মারটা খায়। মানে জনগণের কাছে এটাকে নিয়ে আবার বিভ্রান্তিমূলক বক্তব্য মানে ছড়ানো হয়, এই জিনিসটা প্রচার করা হয় অ্যাকচুয়ালি। যাই হোক, সমস্ত মেডিকেল কলেজেই অল ইন্ডিয়ার medical Indian medical association আমাদের পাশে রয়েছে আশা করি।
Indian medical
সরকারি মেডিকেল কলেজ, যেখানে আপনারাও ইন্টার্নশিপে আছেন, আপনাদের
অন্য আরেকজন চিকিৎসক কি বলতে চেয়েছেন শোনাবো।
এটা সরকারি medical college, government medical college, এখানে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান উচ্চপদস্থ আমলারা। সেই ক্ষেত্রে এখানে বারংবার দেখা যাচ্ছে যে চিকিৎসকদের উপরে হামলা বা হেনস্থা বা যেটাই হোক, আপনাদের সঙ্গে রোগীর পরিবারের ঝামেলা, এটা নতুন নয়। আজকে এই যে ঘটনাটা, তাতে কি আপনাদের নিরাপত্তাহীনতায় ভুগছেন আপনারা?
অবশ্যই। কালকে এবং ঝামেলার জন্য পেশেন্ট পার্টি আমাদেরকে ইভেন থ্রেট দিয়ে গেছে, বাইরে বেরোলে দেখে নেব, মেরে দেবো, কি করে এখান থেকে যাস দেখবো, কুচি কুচি করে রেখে দেবো। We are scared. আমরা সত্যি খুবই ভীত ভীত এবং সন্ত্রস্ত। আমরা এখান থেকে কি করে ওই হোস্টেলের মধ্যে হেঁটে যাবো সেটা ভাবতে পারি না।
তাহলে যে
যদি আমরা এখান থেকে সবাই বাইরে থেকে এসেছি না, তো লোকাল যদি আমাদের উপরে চড়া হয়, আমরা দিনরাত পরিষেবা দিচ্ছি, আঠেরো ঘন্টা ষোলো ঘন্টা করে ডিউটি করছি টানা, কাদের জন্য করছি আমরা এগুলো?
তাহলে
বারবার যদি আমাদের উপরই আক্রমণ হয় সেটা তো ভালো জিনিস নয় না।
আপনাদের অথরিটিকে এই বিষয়টা জানিয়েছে?
জানিয়েছি, সিকিউরিটি নেই এখানে, সিকিউরিটি ব্যবস্থা নেই, খুবই বাজে সিকিউরিটি ব্যবস্থা। কালকে ইভেন মারামারি মানে আমাদের উপরে আমাদের সেটা আক্রান্ত হওয়ার পরে কতক্ষণ পরে যে ডাক্তার এসেছে তার ঠিক নেই। ডাক্তার মানে কতক্ষণ পরে যে এ এসছে, সিকিউরিটি এসছে, পুলিশ এসছে। পুলিশ তো পরে, আগে তো ওয়ার্ডে যে সিকিউরিটি সে তো আসবে, তারও মানে টিকি পর্যন্ত দেখা যায় না ওয়ার্ডে।
মানে আপনারা আপনারা ভয় পাচ্ছেন,
আপনার
আতঙ্কে আছে?
নিরাপত্তার
আতঙ্ক অবশ্যই।
আতঙ্কে আছেন?
মধ্যে ভুগছি আমরা। আমাদের ডিমান্ডের মধ্যে একটা আছে যে আমাদের যে যে কটা ডিমান্ড আছে তার মধ্যে এটাও একটা সবথেকে গুরুত্বপূর্ণ যে আমাদের প্রপার সুরক্ষা দিতে হবে, প্রপার সিকিউরিটি রাখতে হবে প্রতিটা ওয়ার্ডে। এবং এটা আমাদের সুনিশ্চিত যতক্ষণ না হচ্ছে ডিমান্ড আমাদের পূর্ণ যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমরা এই যে আউটডোর পরিষেবা বন্ধ, এটা আমরা চালিয়ে যাব, এটা আমাদের ডিসিশন আছে। এবং যদি মনে হয়
এটা কি সরকারি মেডিকেল কলেজে এটা করা যায়, সাধারণ মানুষ তো অনেকটা ডিপ্রাইভ হবে।
যদি আমাদের সেরকম, দেখুন আমাদেরও বিবেক আছে, আমরা ডাক্তারি পড়তে ডাক্তার আমরা, আমাদের একটা বিবেক বুদ্ধি আছে। তো সেরকম যদি চলে, কেউ মাথা ব্যথা করতে রাজি না হয়, সেক্ষেত্রে আমরা বিকল্প কিছু ভেবে দেখতে পারি।
যদিও আগামীকাল তারা আউটডোর বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। অন্যদিকে বহু দূর থেকে আসা রোগী পরিবারের সদস্য কি বলতে চেয়েছেন শুনব।
দিদি, আপনার নাম?
আমার নাম টুকটুকি চৌহান।
কোথা থেকে আসছেন?
আমরা হেমতাবাদ থেকে আসছি।
হ্যাঁ, কি সমস্যা হলো?
হেমতাবাদ থেকে। সমস্যা সমস্যা আমাদের কালকে পড়ে গেছে, মাচা থেকে পড়ে গেছে, কাজ করতে যায় হাড়ের মধ্যে লাগছে, হাড়ের ডাক্তার দেখানোর জন্য আমরা আসছিলাম, তারপর পারিনি দেখাইতে, আসে তো দেখতেছি গন্ডগোল, গন্ডগোলের জন্য মনে হয় এখন আমাদের ফিরে যাইতে হবে, আমাদের কিন্তু অসুবিধা খুবই আছে,
তারপরে দেখালেন কেন? আউটডোরে ডাক্তার দেখালেন?
না দেখাতে পারিনি।
কি বলছে?
আজকে বলে সব বন্ধ থাকবে।
ডাক্তাররা গন্ডগোল করছে, ডাক্তাররা এখানে গন্ডগোল করছে, তাহলে এখন ফিরে
ডাক হ্যাঁ হ্যাঁ, ডাক্তারদেরকে বলে নিয়ে এসে বলে সব বন্ধ থাকবে, এখন আমাদেরকে ফিরে যাইতে হচ্ছে বাড়িতে।
আপনি শুধু না আরো সবাই?
সবাই ফিরে যাচ্ছে, সবাই বলতেছে চলো এখন আজকে বন্ধ থাকবে সবকিছু।
বাইরে এত দূর থেকে আসছেন, সমস্যাই তো, তাহলে ডাক্তার দেখাতে আসছেন।
তো সমস্যা আমরা তো অসুবিধার জন্যই আসছি এখানে, আমাদের সমস্যা আছে তারপরে তো এখানে আসলাম।
অবশেষে সাংবাদিকদের মুখোমুখি হলেন raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি, তাদের ওপরে অকারণে রোগীর আত্মীয় পরিজনেরা আক্রমণ করে এবং মারধর করে। অবিলম্বে দোষীদের কঠোর শাস্তি না হলে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন এবং প্রশাসনের তরফ থেকে রাতের মধ্যে কোনো সদুত্তর না পেলে আগামীকালও তারা ওডিপি বন্ধ রাখবেন। প্রশাসনের তরফ থেকে এখনও তারা কোনো সদুত্তর পায়নি বলেই দাবি তাদের। পাশাপাশি তারা নিরাপত্তাহীনতায় ভুগছে বলে দাবি করেন raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। পাশাপাশি ইটাহারের বালিজোল গ্রাম থেকে আসা হজরত বিলাল কি বলেছেন শুনব।
দাদা, আপনার নাম?
আমার নাম হজরত বিলাল, বাড়িজল থেকে।
কোথা থেকে আসছেন? কি জন্য আসছিলেন এখানে?
এখানে ডাক্তার দেখার জন্য আসছিল।
আউটডোরে দেখাতে পারলেন কেন?
হ্যাঁ, দেখাতে পারেনি, তো এখানে এরা সবাই গন্ডগোল করছে।
ডাক্তাররা
হ্যাঁ, কারণ হচ্ছে এদের প্রবলেম হবে, এরা পার্সোনাল দেখবে কিছু। আমাদের, আমরা গরিব মানুষ, আমাদের টাকা পয়সা নেই ওরকম যে আমরা পার্সোনালে যাব, তার জন্য হাসপাতালে আসছি। আমাদের রুগী আছে, পেশেন্ট একদম খুবই একদম খারাপ পজিশনে আছে, তখন আমরা কি করব?
এখন ফিরে যেতে হচ্ছে
ফিরে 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 যেতে হচ্ছে এখন। এই তো এগুলোতে এটা নিয়মটা তো ভালো করছে না এরা। কিছু প্রবলেম হয় পুলিশে গিয়ে রিপোর্ট করো, পুলিশ আছে, তার জন্য এখানে হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার মানুষ গরিব হয়ে আছে এখানে, গরিব, তার জন্য হাসপাতালে আসছে। আর আপনারা এখানে বন্ধ করে দিয়েছেন কি জন্য, কি কারণে? যে দোষ করছে তাকে ধরুন। পাবলিক কি করছে যে পাবলিকের সাথে আপনারা এরকম বেআইনি কাজ করবেন? এটা তো আমরা পাবলিক মানে এটা বেআইনি কাজ চলছে সরকারি হাসপাতালে।
সরকারি হাসপাতাল। ঠিক আছে।
এমন অসংখ্য রোগী যারা চিকিৎসা পরিষেবা না পেয়ে ফিরে গিয়েছেন, তাদের বিষয়টি কে ভাববেন? বাকি দুই অভিযুক্ত গ্রেপ্তার না হওয়া পর্যন্ত জুনিয়র ডাক্তাররা আন্দোলন চালিয়ে যাবেন বলে ঘোষণা করেছেন। বিকল্প ব্যবস্থা না হলে সেক্ষেত্রে রোগীরা গিয়ে দাঁড়াবেন কোথায়, এমনটাই ভাবছেন রোগী এবং তাদের পরিবারের সদস্যরা। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.